দুর্ঘটনা রোধ করতে স্পেশাল ভেহিকেল চেকিং এ বসল বিশালগড় ট্রাফিক ইউনিট। শনিবার বিশালগড় বাইপাস সড়কের গোলাঘাটি চৌমুহনী এলাকায় ট্রাফিক কর্মীরা speed reader machine নিয়ে বসে ট্রাফিক আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে। বিশালগড় ট্রাফিক ইউনিটের ইনচার্জ ইন্সপেক্টর সঞ্জিত দেববর্মা জানান, নিত্যদিন রাজ্যের বিভিন্ন প্রান্তে যান দুর্ঘটনার বলি হচ্ছেন অনেকেই, তার ব্যতিক্রম নয় বিশালগড়ও। তাই যান দুর্ঘটনা রোধ করতে বিভিন্ন সচেতনতামূলক কর্মসূচি ও আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এরই অঙ্গ হিসাবে এদিনের এই স্পেশাল ভেহিকেল চেকিং বলে জানিয়েছেন তিনি।
ইউনিটের তরফ থেকে আজকে আমরা বিশালগড় বাইপাস তে একটা ভেহিকেল স্পেশাল ড্রাইভে আমরা করছি। তার মেন উদ্দেশ্য হচ্ছে আমাদের ত্রিপুরা রাজ্যে প্রত্যেক দিন গড়ে একজন দুজন করে বাইক অ্যাক্সিডেন্ট বা বিভিন্ন যান দুর্ঘটনা ঘটছে এবং মারা যাচ্ছে। সেই কারণে আমরা যাতে অ্যাক্সিডেন্টটাকে কমানোর জন্য আমরা চেষ্টা করছি এবং যারা যারা হেলমেট নেই, বিশেষ করে টু হুইলার আমরা দেখছি, চেকিং করছি। আর বিভিন্ন ইয়াতে ড্রাইভিং লাইসেন্সগুলো ভায়োলেশন আমরা সিজ করছি।
তো এখানে কি কোনো মেশিন টেশিন লাগানো হয়েছে কি?
হ্যাঁ, মেশিন আমাদের এখানে speed radar machine আছে। তো ন্যাশনাল হাইওয়েতে এখানে লিমিট হচ্ছে স্পিড 40 পার কিলোমিটার। হ্যাঁ, তো ওভার স্পিডে আমরা ফাইন কাটছি, নতুবা আমরা ইয়ে করছি।
এখনো পর্যন্ত আজকে কত টাকার ফাইন কেটেছেন ভাই?
আমরা সকাল 9টা থেকে এই পর্যন্ত প্রায়, এখন তো প্রায় বাজে 1টা প্রায় বাজে, 24,000 টাকার মতো আমরা ফাইন অলরেডি কেটেছি।
স্যার, আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হচ্ছে ইন্সপেক্টর সঞ্জিত দেববর্মা, বিশালগড় traffic unit in charge.